আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছো বন্ধুগণ? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। ঘামাই গেছে কিন্তু। রুম থেকে একটু দূরে, বেশি দূরে না, বেশি একটা দূর না। তো সত্য কথা বলতে আজকে কাজ নাই, ছোটো ভাইকে নিয়ে বের হয়ে পড়লাম। তো কে কেমন আছো? আশা ও বিশ্বাস ভালো আছো সবাই। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে আমি কিন্তু একটা আপত্তি করব সবার কাছে, সেটা হইলো আমার ফেসবুক পেজে আমি অনেক লোককে শেয়ার, অনেককে কমেন্ট করি, সাপোর্ট করে যাচ্ছি, ফলো দিচ্ছি, ফলো ব্যাক দিচ্ছি, ফলো দিচ্ছি, ফলো ব্যাক দিচ্ছি, লাইক কমেন্ট তো ডেলি রুটিন। তো মূলত আমার 300 ফলোয়ার হয়েছে মাত্র। আজকে প্রায় 1.5 মাসের একটু বেশি হবে, 2 মাস সমাগত। তো আমার আপত্তিটা হইলো সবাই আমাকে সাপোর্ট করবে এবং সাপোর্ট দিবে, এবং আমি ফলো করলে আমাকে ফলো ব্যাক দিবে, ঠিক আছে? তো এই আশা ও বিশ্বাস সবার প্রতি, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।